প্রিয় ভিউয়ার্স, শখের Rajhaser khamar-এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন ভিডিওটি। যারা দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে আছেন, তাদের সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়, ডিম থেকে হাঁস উঠে যাওয়ার পর অনেক সময় অনেক হাঁস আইসা বসে না, সারাদিন পার হয়ে যায়, কিন্তু ডিমে আসতে চায় না বা বসে না। এর জন্য কি করণীয় বা আমি কি করে থাকি, সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই সুস্থ আছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের একটা নতুন অভিজ্ঞতার বিষয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে, আজকে আমার খামারে চারটা হাঁস খুব এলোমেলো করেছে, অর্থাৎ ডিম রেখে চলে গিয়েছে। আবার অন্যখান থেকে একটা এসে আবার যে চারটা চলে গিয়েছে ওইখান থেকে এসে একটা বসছে, আবার আরেকটা জায়গায় এসে আরেকটা বসছে, অর্থাৎ উদল বদল হইতেছে। কোনো অবস্থাতেই তাদের নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট জায়গা মানে বজায় রাখা আমার দ্বারা কোনো অবস্থাতেই সম্ভব হইতেছে না। এখন পড়লাম আমি একটা অনেক সমস্যার মধ্যে, কিন্তু কি করব, করার কোনো কিছু নাই। অতিরিক্ত হাঁস থাকার কারণে তৎক্ষণাৎই একটা মাথায় বুদ্ধি আসলো, ওইটা চলে গিয়েছে বাহিরে, আর একটা হাঁস উমে বসবে এইরকম একটা ভাব, ওইটা লাইনে ওইখানে বসাইলাম। পরে আবার আরেকটা চলে গেল, আরেকটা নতুন হাঁস নিয়ে ওইখানে বসাইছি। 5 দিন বাকি আছে, একটা হাঁস বেরিয়ে আসছে। ভাবলাম যে গোসল করতে আসছে, গোসল দিয়ে আবার চলে যাবে, কিন্তু গোসল দিয়ে সে খাইতে আসছে, খাওয়া দাওয়া শেষ করে এখনও এই যে এইখানে খাইতেছে। চিন্তা ভাবনা করলাম যে এই তো বসে নাই, তো আর কিচ্ছু করার নাই, নতুন আর একটা হাঁস নিয়ে বসাইলাম। অর্থাৎ পর্যায়ক্রমে হাঁস চলে আসে আর আমি এক একটা করে হাঁস নিয়ে বসাই। এখন আমি চিন্তা করে দেখলাম, আমার সমস্ত হাঁসগুলির মধ্যে যে হাঁসগুলি বসছে উমে, এখান থেকে চারটে হাঁস আজকে চলে আসছে। তো ডিমগুলি হয়তো বা ঠান্ডা হয়ে যেতে পারে, ঠান্ডা হয়ে গেলে বাচ্চা ফোটার ক্ষেত্রে অনেকটা সমস্যা হইতে পারে। যাতে ডিমগুলি ঠান্ডা না হয় সেই জন্য নতুন হাঁস নিয়ে বসাইয়া ডিমগুলিকে উমে রাখার একটা পদ্ধতি বা বুদ্ধি বা কৌশল অবলম্বন করি।
অর্থাৎ চারটা হাঁস চলে আসছে, দুইটা গিয়ে বসছে আর দুইটা এখনও যায় নাই। এখানে আমি আর একটা হাঁস নিয়ে, কোন হাঁসটা চলে আসছে উম থেকে আমি এই যে দেখাইতেছি আপনাদেরকে, এই যে এই হাঁসটা উম থেকে চলে আসছে, এই যে সাদা হাঁসটা, এই যে সাদা হাঁসটা চলে আসছে, এই যে দেখেন, এই যে সাদা হাঁসটা উম থেকে চলে আসছে। কিন্তু আমি এই ডিমগুলিকে ঠান্ডা করতে দেই নাই, অন্য হাঁস নিয়ে বসিয়ে দিছি, উম দিতেছে। আবার রাত্রে যখন সে উমে বসবে তখন আরেকবার অন্যখানে ডিম দিয়ে নিয়ে রেখে দিব। অর্থাৎ আমি এখন চিন্তা ভাবনা করছি যে হাঁসটাই বাইরে চলে আসবে অন্য হাঁস নিয়ে বসাইয়া, অর্থাৎ ডিমের তাপমাত্রা যাতে বজায় থাকে, ঠিক থাকে, সেই ব্যবস্থাই আমি করতেছি। যাই হোক, এটা আমার হাঁস পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে আমি এই কাজটা করতে পারতেছি। যাদের স্বল্প হাঁস আছে বা কম হাঁস আছে তারা হয়তো বা এই বিষয়টা অবলম্বন নাও করতে পারেন। এখন আজকে আর একটা নতুন পদ্ধতি আবিষ্কার করলাম, তাও আবার এটা বিপদে পড়ে। নতুন পদ্ধতি আবিষ্কার করা বলতে বিপদে পড়েই আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি, কারণ ডিম রেখে চলে আসছে, সারাদিন উমে যায় নাই, বসে নাই। আর একটা হাঁস হচ্ছে এই যে এই হাঁসটা উম থেকে চলে আসছে, এই যে এই হাঁসটা, এই যে এই হাঁসটা উম থেকে চলে আসছে। এই দুইটা হাঁস চলে আসছে, এই দুইটা হাঁসের ডিমের মধ্যে অন্য দুইটা হাঁস নিয়ে বসাইয়া আমি ডিমগুলিকে উম রাখার জন্য বা সঠিক রাখার জন্য বা ঠিক রাখার জন্য আমি বসিয়ে দিয়েছি। এখন চিন্তা ভাবনা করতেছি যে এইরকম যদি আরও পরিস্থিতির শিকার হয়, অর্থাৎ আমার এটা কোনো অভিজ্ঞতা বা পূর্ব অভিজ্ঞতা কোনোটাই ছিল না। এখন সমস্যায় পড়েছি, সমস্যায় পড়েই আমি নতুন একটা কৌশল বা বুদ্ধি অবলম্বন করেছি। যদি আপনাদেরও এরকম কোনো অবস্থার বা সিচুয়েশনে পড়েন, আপনারাও এইভাবে একটা হাঁসের স্থলে অন্য হাঁস দিয়ে ডিমটার তাপমাত্রা ঠিক রাখার জন্য বা বজায় রাখার জন্য আরেকটা হাঁস দিয়ে দিতে পারেন উমে। আমি আজকে এই কাজটাই করেছি, এছাড়া বিকল্প আর কোনো পথ নেই। আমি যদি এই কাজটা না করি বা না করতাম তাহলে সারাদিন এই ডিমগুলা এইভাবেই থাকতো ফাঁকা জায়গায়, আর সন্ধ্যার সময় ডিমগুলা ঠান্ডা হয়ে যেত। আর 4 দিন বাকি আছে, আজকে হলো 19, 23 তারিখ ফুটবে, এই যে চলে আসছে। আর একটা চলে আসছে 21 তারিখ, আজকে বের হয়ে আসছে। এখন এই চিন্তা ভাবনার মধ্যেই আছি, আর আমি এই কাজটা করেই আপাতত আজকের বজায় রাখতেছি আর কি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি প্রতিনিয়তই শ্রম গ্রাম দিয়া থাকি খামারের পিছনে। এটা মনের আনন্দে বা খুশিতে বা ভালো থাকার কারণে এই কাজটা করি। আর শুক্রবার আর শনিবার যেহেতু আমার স্কুল বন্ধ, দুই দিনেই আমি সারাদিন এখানে সর্বক্ষণই থাকি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে শনিবার যেহেতু 19 তারিখ, জানুয়ারির 19 তারিখ শনিবার, আজকেও আমি সারাদিন ছিলাম। আজকের এই বিষয়টা মাথার মধ্যে আসলো কিছুক্ষণ পূর্বে যে একটা হাঁস উমে বসে থেকেই আজকে 6 দিন হয়েছে বসিয়েছি, উমে বসার অবস্থায় একটা ডিম ভেঙে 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 খাইতেছে এবং ডিমের কুসুম দ্বারা অন্য পাঁচ সাতটা ডিম ভিজে গিয়েছে। তৎক্ষণাতেই চা করার জন্য একটা বক্স নিয়ে আসছিলাম। এই বক্সের মধ্যে একটু পানি গরম করি, কুসুম গরম পানি, একটা ন্যাকড়া নেই, একটা ডিম প্রায় বেশি অর্ধেকটা খেয়ে ফেলছে, আর বাকি ডিমগুলি কুসুম দ্বারা ভিজে গিয়েছিল। এই ডিমগুলিকে নামাই, বনগুলি পরিবর্তন করি এবং এই কুসুমটা সহ ডিমটা ফেলে দেই, আর বাকি ডিমগুলিকে কুসুম গরম পানি দিয়া পরিষ্কার করে নিই, নিয়ে আবার বসিয়েছি। এখন নতুন অবস্থায় বসানোর পর যে হাঁসটা আগে উমে ছিল, এই হাঁসটা আজকে আর উমে যায় নাই। কি একটা মহা মুশকিলে পড়লাম। এখন আর একটা নতুন হাঁস আসছে, ওইটাকে দিয়ে আবার উমে বসাইলাম, আর ওইটাকে আবার বের করে দিলাম। এখন বেশি হাঁস রাখাটাও একটা সমস্যা, চিহ্নিত করে রাখা যায় না, পরিপূর্ণ পরিচর্যা করা যায় না, লক্ষ্য রাখা যায় না। এখন বর্তমান সময়ে আসলেই জনবল বেশি দরকার। আমার এমনিতেই তিনজন আছে, জনবল তিনজন, কিন্তু থাকার পরেও আমি আসলেই সঠিকভাবে লক্ষ্য রাখতে পারি না, ওরাও পারে না, কিছু বলার নাই, করারও নাই। আমি যে তাদেরকে একটা কথা বলবো, বলারও কিচ্ছু নাই। ডিমের জন্য একটা লোক সর্বক্ষণ থাকতে হয় ডিমের ঘরেই, বাচ্চার জন্য একটা লোক থাকতে হয় বাচ্চা নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর বড় হাঁসগুলি এখন চারিপাশে রুয়া হইতেছে, ধান রোপণ করতেছে যে, এই তো ক্ষেতের মধ্যে উঠলে সমস্যা, জ্বালার মধ্যে উঠলে সমস্যা, এখানে একটা লোক রাখতে হয়। তার মানে প্রতিনিয়ত তিনটা লোকে সর্বক্ষণই থাকতে হয়। আরও 1 মাস রাখতে হবে, পরে আর একজন লোক হলেই চলবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই সমস্যার সম্মুখীন হন, তাহলে আমার মতো এই তৎক্ষণাৎ এই কৌশল অবলম্বন করে আপাতত খামারকে টিকাইয়া রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে, নিজের লাভ লস এইটা আগে বুঝতে হবে। যাই হোক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য আপনারা সকলেই সাহায্য সহযোগিতা করবেন এবং সকলের কাছে আমি দোয়া চাই, আমার জন্য, আমার খামারের হাঁসগুলির জন্য সকলেই দোয়া করবেন। আর একটা জিনিস শেষ বেলায় বলি, সাবস্ক্রাইব করাটা মানেই দুইটা কাজ। একটা কাজ হচ্ছে আমি যে সকল ভিডিওগুলি ছাড়ি, সাথে সাথে আপনার ইউটিউব নোটিফিকেশনে অথবা গুগল ক্রোমতেও চলে যাবে, একটা বিষয়। 2 নম্বর, আমি যেহেতু নতুন একজন উদ্যোক্তা, আমারও মনের আনন্দ জাগবে নিত্য নতুন ভিডিও করার জন্য। আমার মনের উদ্দীপনা জাগানোর জন্যই আপনি অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।